আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। জুলাই সনদ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে খালেদা জিয়া ও তারেক রহমানকে। ডাকসুর জিএস সাইদ কিশোরগঞ্জে মিষ্টি বিতরণ। পেশি শক্তি ও কালো টাকার প্রভাব মুক্ত নির্বাচনের আহ্বান জাকের পার্টি। একযোগে পদত্যাগ করলেন গুজরাটের সব মন্ত্রী। বাংলাদেশকে 294 রানের টার্গেট দিল আফগানিস্তান। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আগামীকাল বিকেল 4টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে বহুল প্রত্যাশিত জাতীয় জুলাই সনদ 2025 স্বাক্ষর অনুষ্ঠান। আয়োজনটি করবে জাতীয় ঐক্যমত্য কমিশন, যার সভাপতি ও প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস উপস্থিত থাকবেন। এ অনুষ্ঠানের উচ্চ পর্যায়ে সরকারি কর্মকর্তা ও উপদেষ্টাদের পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইরুখ কবির খান জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে কমিশনের নেতারা বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে গিয়ে খালেদা জিয়াকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানাবেন, যেখানে জুলাই সনদ বাস্তবায়ন নিয়েও আলোচনা হতে পারে। এবার এনার্জি হাব বিস্তারিত সংবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে জিএস পদে কিশোরগঞ্জের সাইদ বিন হাবিব নির্বাচিত হওয়ায় হয়বতনগর এইউ কামিল মাদ্রাসায় আনন্দ ও মিষ্টি বিতরণ অনুষ্ঠান হয়েছে। বৃহস্পতিবার সকালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিশোরগঞ্জ জেলা শাখা মাদ্রাসা প্রাঙ্গণে শিক্ষক শিক্ষার্থীদের মাঝে মিষ্টি বিতরণ করে। সাইদ বিন হাবিব 2017 সালে দাখিল ও 2019 সালে আলিম পাশ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে ভর্তি হন। বর্তমানে তিনি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সাহিত্য সম্পাদক এবং চলতি বছর 3.68 সিজিপিএ নিয়ে স্নাতক সম্পন্ন করেছেন। নির্বাচনে পেশি শক্তি, কালো টাকা ও চাঁদাবাজদের প্রভাবকে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে অভিহিত করেছেন জাকের পার্টির নেতারা। তারা বলেন, এসব অপশক্তি জনগণের ভোটাধিকারকে বিপন্ন করছে। তাই আসন্ন জাতীয় ও স্থানীয় নির্বাচনে জনগণকে সজাগ থাকতে হবে এবং চাঁদাবাজ, সন্ত্রাসী ও কালো টাকার মালিকদের সামাজিক ও রাজনৈতিকভাবে বয়কট করতে হবে। বৃহস্পতিবার বিকেলে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ বাজারে মগটুলা ইউনিয়নের জাকের পার্টি ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত শান্তি ও স্থিতিশীলতার আহ্বান শীর্ষক জনসভায় এসব কথা বলেন বক্তারা। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
বিজেপি শাসিত গুজরাটে একযোগে পদত্যাগ করেছেন রাজা সরকারের সব মন্ত্রী, বাদ একমাত্র মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র পাটেল। মন্ত্রিসভা রদবদল ও সম্প্রসারণের অংশ হিসেবেই এ পদত্যাগ বলে জানিয়েছেন ইন্ডিয়া টুডে। বর্তমানে 17 সদস্যের মন্ত্রিসভা বাড়িয়ে 27 করা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানায়, বিধানসভা নির্বাচনের আগে প্রথা মেনেই এ পরিবর্তন এনেছে বিজেপি। আগামীকাল নতুন মন্ত্রিসভা ঘোষণার কথা রয়েছে, যেখানে পুরনো মন্ত্রীদের অর্ধেকের বেশি বাদ পড়তে পারেন। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। আবুধাবিতে শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে 3 ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেতে আগে ব্যাট করে 293 রান তোলে আফগানিস্তান। বাংলাদেশের সামনে জয়ের লক্ষ্য 294। টস জিতে ব্যাট করতে নেমে ইব্রাহিম জাদরান ও মোহাম্মদ নবীর 50-তে ভর করে বড় সংগ্রহ পায় আফগানরা। রহমানুল্লাহ গুরবাজ করেন 44 বলে 42 রান। শেষ দুই ওভারে নবীর ঝড়ে উঠে 44 রান যোগ হয় দলের স্কোরে। বাংলাদেশের পক্ষে সাইফ হাসান নেন 3 উইকেট, হাসান মাহমুদ ও তানভীর ইসলাম নেন 2টি। সিরিজে ইতোমধ্যে 2-0 ব্যবধানে এগিয়ে থেকে আগেই জয় নিশ্চিত করেছে আফগানিস্তান। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।